সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আপনারা সবাই অবগত আছেন, গত কিছুদিন আগে ফরিদপুরে কোনো এক মন্দিরে আগুন লেগেছিল। সে আগুন লাগে কেন্দ্র করে ওখানকার হিন্দু সম্প্রদায়ের মানুষেরা আমাদের মুসলিম ভাইদেরকে গণপিটুনি দিয়ে হত্যা করে। দর্শক, আপনি বুঝতে পারছেন যে দেশে বিরানব্বই পার্সেন্টের উপরে মুসলমান বসবাস করে, আর সেই দেশের মুসলমানদেরকে তারা গণপিটুনি দিয়ে হত্যা করে এবং সেই খবর তারা ফেসবুকে এসে গর্বের সঙ্গে উৎসাহ প্রকাশ করে, আনন্দিত হয়। আপনার বেঁচে থেকে আর লাভটা কি? এই দেশে হিন্দু মুসলিম সবাই ঐক্যভাবে মিলিতভাবে বসবাস করে আসছে বিগত দিন ধরে। আমাদের মাঝে এই বিভেদ সৃষ্টি করে কারা? প্রশাসনের আর ভাবতে আর বাকি নাই। আসলে এই মার্ডারটি ইচ্ছাকৃতভাবেই হয়েছে, তারা জেনে শুনেই মেরেছে, যা স্পষ্ট প্রমাণ এই স্ট্যাটাস। দর্শক, কে খুন করেছে? এই হিন্দু সম্প্রদায়ের এই নেতাকে গ্রেপ্তার করলে ক্লিয়ারলি প্রশাসন সব তথ্য পেয়ে যাবে। দর্শক, অল্প সময়ের জন্য আমি মেনে নিলাম যে মুসলিমরা ওনাদের হিন্দুর মন্দিরে আগুন লাগিয়েছে, কিন্তু তাই বলে কি তাকে মেরেই ফেলতে হবে? তাই বলে কি তাকে দুনিয়া থেকে বিদায় করে দিতে হবে? এই দেশে কি কোনো বিচার নাই? এই দেশে কি কোনো প্রশাসন নাই যার জন্য সন্দেহভাবে মানুষটাকে মারতে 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 পৃথিবী থেকে বিদায় করে দিতে হবে? এটা কোন কোয়ালিটির নির্যাতন? এটা কোন কোয়ালিটির অত্যাচার? দর্শক, আমরাও তো দেখেছি আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে অনেক হিন্দুরা কটূক্তি করেছে, অনেক হিন্দু আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালিগালাজ পর্যন্ত করেছেন, নাউজুবিল্লাহ। কই আমরা তো এই পর্যন্ত কোনো হিন্দু সম্প্রদায়ের ভাইকে দুনিয়া থেকে বিদায় করে দেয়নি। হ্যাঁ, আমরা কিছুদিন আমাদের ইমানের পরিচয় দিয়েছি, রাষ্ট্রের কাছে আবেদন জানিয়েছি যে ওই হিন্দু কিংবা ওই নাস্তিককে যেন উপযুক্ত শাস্তি দেওয়া হয়। কই আমরা তো কোনো হিন্দু কিংবা অন্য ধর্মের কোনো মানুষকে এইভাবে পৃথিবী থেকে বিদায় করে দেয়নি। তো আপনারা সবাই জানেন তাদের আবেগের সেই বাবরি মসজিদ, রাষ্ট্রীয়ভাবে যখন সেই বাবরি মসজিদটি ভেঙে ফেলা হয়েছিল, আমরা প্রত্যেক মুসলিমই ব্যথিত হয়েছিলাম, আমাদের প্রত্যেকেই বুকের ভিতরে রক্তক্ষরণ হচ্ছিল। কই এর বহির্প্রকাশ তো আমরা আমাদের বাংলাদেশে কোনো হিন্দু ভাইদের মন্দির কিংবা তাদের বাসা বাড়িতে আমরা জানাইনি। তাদের কোনো ভিডিও ফুটেজ নাই, যেখানে হাতে কোনো দলিল নাই, বিনা প্রমাণের ভিত্তিতে মুসলিম ভাইকে হত্যা করেই দুনিয়া থেকে বিদায় করে দিল এবং সেই খবর তারা ফেসবুকে স্ট্যাটাসের মাধ্যমে জাতিকে জানাইলো এবং তাদের সনাতনীদেরকে আরো কঠোরভাবে মুসলিমদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তোলার আহ্বান জানাইলো। আর এই দেশের প্রশাসন এখনো চুপ রয়েছে। যখন এদেশের মুসলিমরা খেপে যাবে, যখন এই দেশের মুসলমানরা এই বিষয় নিয়ে কথা বলবে, তখন সেই উগ্রবাদী হিন্দু লাইভে এসে বলবে আমার আইডিটা হ্যাক হয়েছিল এবং আমাকে ফাঁসানোর জন্য এখানকার মুসলিমেরা এই ধরনের উল্টোপাল্টা পোস্ট করতে শুরু করেছিল। তার দু একদিন পরে সেই উগ্র হিন্দুকে পুলিশ হেফাজতে রাখা হবে। দর্শক, আমরা চাই এই মন্দিরের এই ঘটনাটি উপযুক্ত তদন্ত হোক।
কারা ঘটিয়েছে এই ঘটনা, তাদেরকে শাস্তির আওতায় আনা হোক, তার ফাঁসি হোক। এটা যদি আমাদের মুসলিম সম্প্রদায়ের কোনো ভাই করে থাকে তার জন্য ফাঁসি হয়, কিন্তু বিনা কারণে বিনা অপরাধে একেবারে নিষ্ঠুরভাবে আমাদের যে ভাই কয়টিকে দুনিয়া থেকে বিদায় করে দেয়া হয়েছে তাদেরও যেন উপযুক্ত শাস্তি হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাইকে আসসালামু আলাইকুম।